হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। দেখো আজকে চাউমিন রান্না করছি আর করছি চিকেন কষা। বাইরে দেখো বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাবে বাইরে বৃষ্টি পড়ছে প্রচণ্ড। তার মধ্যে চিকেন কষা হবে আর মার ভাত রুটি যেটা হবে সেটা মা করবে। আর সন্ধ্যাবেলার জন্য চাউমিন করছি আমি, আর চিকেনটাই করব। তো চলো দেখাই তোমাদের। এই দেখো চাউমিনের জন্য পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিচ্ছি। এখানে নুন হলুদ সব দিয়ে দিয়েছি। চাউমিনটা সেদ্ধ করে রাখা আছে এখানে। এই দেখো আলু কেটে রাখা আছে, আলুটা কাটা আছে, চাউমিনে একটু দেবো। আর কিছুটা মাংস কেটে নিয়েছি, এটা চাউমিনে দেবো একটু মতো। আর এদিকে মাংস রাখা আছে। এ দেখো দই দিয়ে দেবো একটু, মশলা রেডি আছে, ধনে পাতাও দিয়ে দেবো শেষে একটু। আর একটু ডিম ভেঙে রেখেছি, এটা চাউমিনে দেবো। চাউমিনটা যখন কষাবো, চাউমিনটা যখন দেবো তার আগে এটা দেবো ডিমটা। ডিম দিলে ভালো লাগে, ডিম আর এগ আর চিকেন দুটো দিলে খুব ভালো লাগে, এগ চিকেন দুটোই হয়ে যাবে। তো চলো আলুটা দিয়ে দিই। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, নুন হলুদ সব দেওয়া আছে বলে আর কিছু দেবো না। আলুটা দিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হবে ততক্ষণ একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। আলুটা ততক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি একটু চিকেনটা সব মাখিয়ে, মশলা টশলা সব মাখিয়ে রেখে দিই। ম্যারিনেট করার জন্য দই নিয়ে নিয়েছি, দইটা দিয়ে দেবো। আর দেখো এখানে মশলা রেডি করাই আছে, মশলাটা নিয়ে নেবো, এতটা মতন মশলা নিয়ে নেবো, দিয়ে দেবো। এই দেখো এবার নুন হলুদ দিয়ে সবগুলো দিয়ে একসাথে মাখিয়ে নেবো। এই দেখো নুন নিয়ে নিয়েছি, একবারেই যেহেতু নুন দেবো সেহেতু একবারেই দিয়ে দিচ্ছি, আর বারবার করে দেবো না। নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এদিকে করতে করতে এদিকটাও একটু দেখে নিই, এদিকেও তোমার দেখো ভাজা হয়ে গেছে। এখানেও একটু মতন মশলা দিয়ে দেবো, এখানেই নিয়ে নিয়েছিলাম একেবারে, এখান থেকে একটু সামান্য মশলা নিয়ে এখানে দিয়ে দেবো। আগে ডিমটা দিয়ে দিয়েছি, একটু ফুল ফ্লেমে ডিমটা ভেজে নেব।
একটু ডিমটা ভাজা ভাজা হয়ে গেলে তবেই ভালো লাগবে। চিকেনটা যেহেতু আমার আলু ভাজার আগে আনা হয়েছে, পরে কেটেছি, সেই জন্য চিকেনটা প্রথমে কষানো হয়নি, নাহলে চিকেনটা দিয়েই প্রথমে কষাতে হতো। তো যাই হোক, আলুটা ভাজা হয়ে গিয়েছে, আলুটা ভাজাটা তুলে রাখবো। তুলে রাখার পরে আমি চিকেনটা কষিয়ে নেব। চিকেনটা দেখো এদিকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। চিকেনটা ম্যারিনেট করে ঢাকা দিয়ে দিয়ে রেখে দেবো। এবারে কিছুক্ষণ ঢাকা দেওয়া থাকুক, কিছুক্ষণ পরে ওটা খুলবো। দেখো ধনে পাতাও নিয়ে নিয়েছি, একটু শেষে দিয়ে দেবো। চাউমিনটা দেখো রেডি হয়ে গেছে, উপরে ধনে পাতাও দিয়ে দিয়েছি। চিকেনটা যেহেতু অল্প ছিল সেহেতু চিকেনটা খুব কম বোঝা যাচ্ছে। হ্যাঁ দেখো হয়ে গেছে রেডি। এরপরে চিকেনটা করে নেবো, তাহলে হয়ে যাবে। বাকিটা মা করবে, যদিও মাই প্রতিদিন করে, আজকে আমি একটু মতন করেছি তাই ভিডিও করলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। এই দেখো চাউমিন রেডি, চলো খেয়ে নিই গা, তারপরে চিকেনটা বসাবো। থালাতেও বেড়ে নিয়েছি। এই দেখো চাউমিন খাওয়া হয়ে গেছে, খুব ভালো হয়েছিল। আমি নিজেও খেলাম, ভাইকেও দিলাম, খেয়েছে, আমার সোনামাও খেয়েছে। এরপরে চিকেনটা বসিয়ে দেবো। দেখো বাইরে এখনও বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, বাইরে এখনও বৃষ্টি পড়ছে। চিকেনের জন্য কড়াই রেডি করে নিয়েছি, এখানে ম্যারিনেট করা অনেকক্ষণ ধরে রাখা আছে, তোমাদের দেখিয়ে দিয়েছি। এরপরে চিকেনটা রান্না করে তোমাদের সাথে। একদম তেল গরম হয়ে গেছে, ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে কষাতে হবে, তোমাদের দেখাচ্ছি কষানোর পরেও কীরকম কী হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা থাকো ভিডিওর মধ্যে, সবটাই তোমাদেরকে দেখাবো। দেখো ধনে পাতাও কেটে রেখেছি, চিকেনেও ধনে পাতা দিয়ে দেবো একটু। মাংস দেখো দিয়ে দিয়েছি, অনেকক্ষণ জল ছেড়ে দিয়েছে, যেহেতু মাখানো ছিল সব কিছু সেহেতু জল ছেড়েছে। আর এদিকে ধনে পাতা রেডি করা আছে, মিট মশলা রেডি করা আছে, আর একটু পরে একটু সস দিয়ে দেবো। কালারটা একটু সাদা সাদা আছে, কালারটাও হয়ে যাবে লাল, আর দেখতেও হবে দারুণ, খেতেও হবে দারুণ। কষানো হয়ে গেছে, দেখো মাংসতে পুরো জল ছেড়ে একদম তেল হয়ে গেছে, জলটা পুরো হয়ে শেষ হয়ে গেছে, এমনি তেল ছেড়ে দিয়েছে। এরপরে আর বেশি কিছু করবো না, এরপরে আর একটু কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। দেখো পুরো তেল ছেড়ে গেছে কিন্তু, আর এক ফোঁটাও জল নেই। আর একটু মতন কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। কমপ্লিট চিকেন বন্ধ করে দিলাম। এরপরে এই ধনে পাতাটা দিয়ে নামিয়ে দেবো। ধনে পাতা দিলে টেস্টটা অন্যরকম হয়ে যাবে।
কি সুন্দর সেন্ট ধনে পাতাটার, মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগবে। রেডি আজকের চিকেন। আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখো বৃষ্টি পড়ছে, যখন ভিডিও স্টার্ট করেছি তখনও পড়ছিল, এখনও বৃষ্টি পড়ছে। আর এই দেখো আমার চিকেন হয়ে গেছে। টাটা সবাইকে, আবার আসছি পরের কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো।